চৈতের হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
চৈতির হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
সাজো সাজো রবে সারা বঙ্গ উতলা, কাঁধে কাঁধ হাতে হাত নই যে একলা।
সাজো সাজো রবে সারা বঙ্গ তলা, কাঁধে কাঁধ হাতে হাত নই যে একলা। হোক বাঙালি খাবার বাঙালি পোশাক, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ, ডাকছে পয়লা বৈশাখ।
আমরা এসপিএন এবং Rongin's World পরিবার এখন আছি পটিয়া সম্মিলিত বর্ষবরণ উদযাপনের অংশ হিসেবে যে আমাদের পটিয়া মাঠে যে স্টল রয়েছে সেই স্টলের মাঠে। তো আমার সাথে দেখতে পাচ্ছেন যে এসপিএন এর যে টিমটি কিছুক্ষণ আগে পারফর্ম করলো, আপনারা যে পারফরমেন্সটি দেখেছেন সেই পারফর্মাররা সবাই আছেন। আমাদের পারফর্মার লিডার হিসেবে আছে আমাদের মিউজিশিয়ান শিল্পী আকাশ দাস এবং তার শীর্ষরা। এবং এখন আমার ঠিক ডান পাশে দেখতে পাচ্ছেন আমার রঙিনস ওয়ার্ল্ডের অন্যতম গুরুত্বপূর্ণ দুজন সদস্য নিত্যানন্দ এবং বাসু, তারাও যুক্ত হচ্ছে এসপিএন এর সকল সদস্যদের সাথে। আমাদের পুরো টিমটাকে আপনাদের যে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা অব্যাহত রাখবেন। ধন্যবাদ সকলকে, আবারও শুভ নববর্ষ জানিয়ে বিদায় নিচ্ছি।